জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আর কয়দিন পরেই রথযাত্রা, আর রথযাত্রা মানেই ভগবানের 56 রকমের ভোগের সম্ভার। আর সেই ভোগ যদি আমরা বাড়িতেই সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে বানাতে পারি তাহলে কেমন হয়? আজকে সেই রকমই একটা ভোগ খুব কম সময়ের মধ্যে কিন্তু জগন্নাথ পুরী ধামের মতনই সেম প্রসেসে আমি করে দেখাবো। এই ভোগটা প্রতিটা ইস্কনেও হয়ে থাকে। কি ভোগ বানাবো সেটা জেনে নেওয়ার আগে জেনে নিই ভগবানের ভোগ গ্রহণের একটা পৌরাণিক কাহিনী। পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণু মর্তলোকে এসে চারধামে যাত্রা করেন। এই চারধাম হল বদ্রীনাথ ধাম, দ্বারকা ধাম, পুরী ধাম আর রামেশ্বরম। ভগবান প্রথমে হিমালয়ের শিখরে অবস্থিত বদ্রীনাথ ধামে এসে স্নান করেন। তারপর গুজরাটের দ্বারকা ধামে গিয়ে উনি বস্ত্র পরিধান করেন। তারপর উড়িষ্যার পুরীধামে উনি ভোজন করেন আর রামেশ্বরমে গিয়ে উনি বিশ্রাম করেন। বলা বাহুল্য তাই পুরীধামে 56 ভোগ নিবেদন করা হয়। এখনও সেই রীতিনীতি চলে আসছে। সামনেই জগন্নাথের রথযাত্রা, সেই উপলক্ষে আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন ভগবানের ভোগ। আমি যে ভোগটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সেই ভোগটা জগন্নাথ পুরীধামে সকাল 10টার ভোগে নিবেদন করা হয়। ভগবানকে পুরীধামে সকাল 7টা থেকে রাত্রির 10টা পর্যন্ত মোট 6 বার ভোগ নিবেদন করা হয়। সেই ভোগগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ভোগই ভগবানকে নিবেদন করা হয়। থাকে বিভিন্ন রকমের পোলাও, বিভিন্ন রকমের অন্ন, বিভিন্ন রকমের মিষ্টি থালি, বিভিন্ন রকমের লাড্ডু, বিভিন্ন রকমের খিচুড়ি, বিভিন্ন রকমের লুচি, বিভিন্ন রকমের পুরি, আরও অনেক কিছু, বিভিন্ন রকমের কেক, বিভিন্ন রকমের সবজি, বিভিন্ন রকমের শাক ভাজা, আরও অনেক কিছু। সেই বিভিন্ন রকমের পোলাওয়ের মধ্যেই আমি একটা পোলাওয়ের ভোগ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই ভোগটির নাম হলো কনিকা ভোগ। আপনারা অনেকেই কনিকা ভোগ রন্ধন করতে জানেন, আবার অনেকেই জানেন না। সেই কনিকা ভোগই পুরীর জগন্নাথ মন্দিরে তো অনেক কঠিন করে বানানো হয়, কিংবা ইস্কনেও অনেক কঠিন করে বানানো হয়। আমি আপনাদেরকে সহজ পদ্ধতিতে দেখাবো, যেটা বাড়িতে আপনারা অনায়াসেই তৈরি করতে পারবেন। সেম টেস্ট হবে আর সুগন্ধ অসাধারণ, কারণ আমি বাড়িতে অনেকবারই বানিয়েছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন প্রথমেই দেখে নিই কি কি উপকরণ লাগছে।
এখানে আমি দু বাটি বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর এই বাটি মেপেই কিন্তু আমি আজকের অন্নটা রান্না করব। তারপর নিয়ে নিয়েছি অল্প একটু ছোলার ডাল ভেজানো। এই ছোলার ডালটা আমি কালকে রাত্রির থেকে ভিজিয়ে রেখেছিলাম। একদম অল্প পরিমাণ কিন্তু ছোলার ডাল আমি এখানে ব্যবহার করছি, যেটা ছাড়া কণিকা ভোগ একদম অসম্পূর্ণ। সেই সব গোটা মশলাগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়েছি জায়ফল, জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। আর কিছু আমি গোটা মশলা নিয়েছি, একই রকমই গোটা মশলা, শুধু জায়ফলটা বাদে, সেগুলো আমি ফোড়নের জন্য ব্যবহার করব। আর ব্যবহার করব এখানে 4 থেকে 5 চামচ গাওয়া ঘি। আমি এই রকম একটা চামচ মেপে ঘিটা ব্যবহার করব। আপনারা আপনাদের পরিমাণ মতো ঘি ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব আমি এখানে সিন্ধুক লবণ। সিন্ধুক লবণটা আমি চাই থেকে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি এখানে কাজু কিশমিশ, নিয়েছি 1 চামচের মতো পাউডার গুড়। চালটাকে 3বার 4বার জল পাল্টে 20 থেকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপর চালটা ভিজে গেলে এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে গোটা মশলাগুলো দিয়ে তারপর চালটাকে আমি তুলে দিচ্ছি ঘিয়ের ওপরে। চালটাকে অল্প আঁচে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর চালটার ওপরে আমি দিয়ে দিলাম যেই ছোলার ডালটা ভেজানো ছিল সেটা। এরপর যতক্ষণ না ঝরঝরে হচ্ছে ততক্ষণ এইভাবে অনবরত নেড়েই যাব। একটা সময় এসে চালটা আর ডালটা বেশ ভালো করে ঝরঝরে হয়ে যাবে, যে জলটা ছিল সেটাও শুকিয়ে যাবে। সেই পর্যায়ে কিন্তু আমি এসেই চালটা অন্য একটা পাত্রতে নামিয়ে নেব। 1 থেকে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পরে চালটা বেশ ঝরঝরে হয়ে গেছে। এরপর আমি যাচ্ছি নেক্সট প্রসেসে। এখানে আমি যেই দুবাটি চাল নিয়েছিলাম সেই দুবাটি মেপে রাইস কুকারে জল নিয়ে নিচ্ছি। আজকে আমি কণিকা ভোগটা রাইস কুকারেই বানাবো, কারণ আমার এখানে গ্যাসের থেকে রাইস কুকারেই কিন্তু ভালো অন্ন তৈরি হয়। তো এখানে আমি 4 বাটি জল দিয়ে দিলাম। জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে এলে তারপরে এই জলের মধ্যে আমি চালটা দিয়ে দেব। তো জলটা ফুটে আসার পরে আমি চালটা আর ডালটা যে ভাজা ছিল সেটাকে দিয়ে দিয়েছি। তার মধ্যে জায়ফল, জয়িত্রী গুঁড়ো, বড় এলাচ গুঁড়ো, ছোটো এলাচ গুঁড়ো, যেগুলো সব গুঁড়ো করে নিয়েছিলাম গুঁড়ো মশলাটা, সেটাকে দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলাটা আমার আগে থেকে করা ছিল, তাই আপনাদেরকে আর মশলাটা গুঁড়ো করা দেখাইনি। পুরীর জগন্নাথ মন্দিরে শুধু জায়ফল আর জয়িত্রী গুঁড়োই দেয়া হয়। আমি এখানে এলাচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এইসব ব্যবহার করেছি আরও সুগন্ধ হওয়ার জন্য। তো দেখুন ভাতটা আমার হয়ে গেছে, প্রায় 20 থেকে 25 মিনিট পরে ফিরে এলাম। তো এই অবস্থাতে কিন্তু আমি এখান থেকে চালটা আর ডালটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে না বেশি ধরে যায়, কারণ রাইস কুকারে বেশিরভাগ সময়তেই কিন্তু তলার দিকে অন্ন জড়িয়ে যায়। যেহেতু এখানে আমি ঘি ব্যবহার করেছি সেহেতু অন্ন জড়ানোর কোনো ভয় নেই।
এই অবস্থাতে আমি কিন্তু এখনও রাইস কুকারের প্লাগ খুলে দিইনি, এতে কিন্তু কারেন্ট দেওয়াই আছে। এই অবস্থাতে যে 1 চামচ গুড়টা ছিল সেটা আমি মিশিয়ে দিলাম। আর এরপরে আমি এর মধ্যে মিশিয়ে দেব পরিমাণ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। আমি এখানে 1 চামচ নুন ব্যবহার করছি, যেহেতু সিন্ধুক নুন কিন্তু খুব একটা নুন হয় না, সেই জন্য একটু বেশি করেই ব্যবহার করতে হয়। যেহেতু পাউডার নুন, আর সেই জন্য একটু বেশি ব্যবহার করছি। আমি এখানে 1 চামচ নুন ব্যবহার করেছি আর 1 চামচ গুড় ব্যবহার করেছি। আর এই গুড়টা কিন্তু আখের গুড়। আপনারা যারা কড়াইতে করবেন তারা কিন্তু যখন চাল আর ডাল দিয়ে জলটা দেবেন তখনই গুড় আর নুনটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু সুবিধে হবে। আমি যেহেতু রাইস কুকারে করেছি সেই জন্য পরে দিলাম। এরপর আমি ফোড়ন দেব, সেই জন্য এখানে ঘি গরম করে নিয়েছি, 2 চামচ ঘি নিয়েছি। 2 চামচ ঘিয়ের মধ্যে আমি এখানে যেই গোটা মশলাগুলো রেখেছিলাম ফোড়নের জন্য সেগুলো দিয়ে দিলাম। এখানে আপনারা হিংও ব্যবহার করতে পারেন, আমি হিং ব্যবহার করিনি। তারপরে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা আগে আপনাদেরকে দেখানো হয়েছিল না, তার জন্য সরি। গোটা মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে একটা সুগন্ধ উঠবে, তখনই বুঝতে পারবেন এটা ভাজা হয়ে গেছে। সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশটা। আর কাজু কিশমিশটাকে একটু ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু এই ক্রাঞ্চি ক্রাঞ্চি কাজু কিশমিশটাও কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগে, সেই জন্য আমি আর ভিজিয়ে রাখিনি। আপনারা চাইলে ভিজিয়েও কিন্তু এটা ভাজতে পারেন। আমার কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এরপরে আবার দিয়ে দিলাম জায়ফল জয়িত্রী গুঁড়ো, আবার এলাচ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবঙ্গ গুঁড়ো, সব কিছু একসঙ্গে গুঁড়ো করা আছে, আমি সেই গুঁড়োটাই ব্যবহার করছি। আবারও বলছি, পুরীর মন্দিরে কিন্তু শুধু জায়ফল আর জয়িত্রী গুঁড়োই ব্যবহার করা হয়। আপনারা চাইলে বাড়িতে শুধু জায়ফল জয়িত্রী গুঁড়োই ব্যবহার করবেন। যেহেতু অল্প মশলা, সেই জন্য আমি আমার বাড়িতে যে গরম মশলা গুঁড়ো করা ছিল সেখান থেকেই ব্যবহার করেছি। তো এরপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু রাইস কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব আর অন্নটাকে এই অবস্থাতেই ছেড়ে দেব। দেখুন আমার এখানে কিন্তু ওয়ার্ম বাটন আছে, কুক বাটনে নেই। অন্নটাকে আর কুক করতে দিলে হবে না, তাহলে নিচেটা ধরে যাবে আর বিচ্ছিরি একটা গন্ধ ছাড়বে। তো এরকম অবস্থাতেই দম অবস্থাতে রেখে দেবো। আপনারা যারা কড়াইতে করবেন তারাও অল্প হিটে এটাকে মানে লো ফ্লেমে একদম দম করতে দেবেন। তো কণিকা ভোগটা আমার একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি ভগবানকে ভোগও লাগিয়ে দিয়েছি। আমি এখানে বাসমতি চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো আতপ চাল বা কৃষ্ণভোগ চাল বা গোবিন্দভোগ চাল ব্যবহার করতে পারেন। পুরীর মন্দিরে এটা মাটির পাত্রে রান্না হয়। আমি আমার রান্নার সুবিধার্থে আর সহজ করে দেখালাম। ভগবান জগন্নাথের রথযাত্রা উপলক্ষে বাড়িতে আপনারা এই কণিকা ভোগ রন্ধন করে ভগবানকে ভোগ লাগাতে পারেন। তার সঙ্গে ভগবানের পছন্দের যে কোনো মিঠা থালি বা যে কোনো সবজি এর সাথে ভোগ লাগাতে পারেন। এই মিঠা থালি রেসিপিটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও ভগবানের ভোগ নিজেই রন্ধন করে নিজেই ভগবানকে ভোগ লাগিয়ে ভগবানের কৃপা লাভ করতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
পুরীর মন্দিরের মতো বা ইস্কনের মতো রেসিপি বানানোর সাধ্য আমার নেই, আমি শুধু আমার মতো করে মনের ভক্তি দিয়ে চেষ্টা করেছি মাত্র।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, হরি বল।